বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। যখন একটা বিচি আমরা মাটিতে বুনি তখন ওয়েট করি কখন বিচিটার চারা হবে। চারাটা হলে একটা আনন্দ, চারাটা বড় হলে আর একটা আনন্দ। চারাটা থেকে যখন ফুল ফোটে এবং এভাবে মরিচ ধরে তখন আনন্দের আর শেষ নাই। দেখেন পাতা দেখা যাচ্ছে না, প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় দুইটা করে মরিচ। অনেকে বলে আমি নাকি জাদু জানি, আসলে এগুলা কোনো কথা না, দেওয়ার মালিক আল্লাহ, আমরা কোন নিয়ামতকে তার অস্বীকার করতে পারি। আমি শুধু যত্ন করি, কি কখন দিতে হয় সেইটাই ঠিক মতো দেই। দেখেন কিভাবে মরিচ ধরেছে। আরও অনেক ছোট ছোট আছে, অনেক ফুল আছে, যেগুলা আগে হয়েছে তিনটা পাকছে। অনেক ছিঁড়ে ছিঁড়ে মানুষকে দিছি রাস্তার পরে, করার কিছু নাই। এখানে অনেক সাউন্ড হবে প্লেন যাওয়ার সময়, মনে কিছু নেবেন না, আন্তরিকভাবে দুঃখিত। যদি আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন আসেন এই মরিচ গাছে আমি কি কি খাবার দেই। যখন এটা আমি টপে, বড় টপে বুনেছিলাম তখন হাড়ের গুঁড়া দিয়েছি এবং কিছুদিন পরে এপসম সল্ট, পটাশিয়াম সালফেট 7 দিন পরে পরে দিছি। আর এখন দেই চাল ধোয়া পানি আর মাছ ধোয়া পানি, এই তো খাবার দিই। দেখেন কোনো কিছুতে কমতি নাই। আমি তো এখান থেকে যে চাই তাকে তো না দিয়ে পারি না, আর অনেকেই না বলেও ছিঁড়ে নিয়ে যায়, করার কিছুই নাই। আমি তো আর দেখি না কি করার আছে। তারপরেও বলছি, যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমার গলার ভয়েস ভালো না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।